আমাদের স্বভাব গুলো হয়ে গেছে কুকুরের স্বভাব মানে কষ্ট নিয়ে না উচিত কথা কয়ে যায় গিয়ে আর হকল বলা আইনা না আই সারা বারা লাগাই দিয়া যায় গিয়ে আগামী কালকে সকাল বেলা তিনটা গুস্তের টুকরা লই যাবে পড়া তিনটা কথা কানা দাও তিনটা পড়া রে তিনটা গুস্তের টুকরা লইয়া একটা কুত্তা আপনি ফালা কুত্তা হোক রাস্তার কুত্তা অন্য কুত্তা ডিড়ি দৌড়াইয়া ফিটটা একটা কুত্তার কাছে তিনটা গুস্তের টুকরা এটা দিয়ে হালাইবে দেখবেন কুত্তারা

তারপরে যেমনি খেলু রয়েছে কৈতাম ফরমনিকেই বল কৈতামনি কথাটা বেশি কিচ্ছু না যদি বত্রিশ বছর মুস্তাক হয়ে যে মাফিল করি এই বছরে এই একাধারে মাফিল আজকে শেষ আমার এই বছর ওই যে শুরু করছিলাম সেপ্টেম্বর বছর আর আজকে এই বছরের একটু শেষ হয়ে আর কয়েকদিন বিরতি ফায়াম কুরবানীদের পরে থেকে আবার লাগাতার প্রোগ্রাম আর পর ইনশাল্লাহ দেশের বাইরে যাব কুরবানীদের পর পরই যাব এর আগে কতগুলো প্রোগ্রাম বাংলাদেশে আমার আসছে তো মাসিদে কিছু প্রোগ্রাম একবার আছে খালি তা না মসজিদ উদ্বোধন হাফিজি মাতার ছাত্র ভাগড়ি তারপরে কেউ উডানো মসজিদের ভিতরে খান কাঠে তো রয়েছে কেড়ে যে ওয়াজ করি আমি আল্লাহ যান যাই হোক যেই কথাটা বত্রিশ বছর হয়েছে ওয়াজ করি ওয়াজ করতে করতে আমার একটা অভিজ্ঞতা হইছে আজকে আইডলের মাহফিলে কদম দিয়া আবার মন সাক্ষী দিয়েছে আপনাদের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছে আমার মনের সাক্ষী তাদের মাহফিল আল্লাহ কবুল করছেন যদি কবুল না করতো বৃষ্টিও তো দিতে পারত না বর্ষার আল্লাহ করে দিয়েছেন আমি মন থেকে বিশ্বাস করি এবং আমার অনুভূতি যে আল্লাহ কবুল করে নিয়েছেন আবার একটা কথা বলি এই কবুল হওয়া মাহফিলটাকে এখন আমরা যারা আছি আমাদের আব্বা আম্মা এই কবরে যারা ঘুমিয়ে আছে মাহফিল কারে আপনারা কিন্তু বোঝেন নাই আপনারা বুঝছেন মাহফিল মানি কি বুঝছে আপনারা বুঝছেন মাহফিল মানি হলো মাইক মাহফিল মানি হইলো ফ্যান্ডেল মাহফিল মানি হলো হুজুরে আইব আমরা বইয়া থা মহাজ করবো এটার নাম মাহফিল এটার না প্রকৃত অর্থে মাহফিল না মাহফিল কি এটা টের পাইছে এই আইডলের যারা কবর ও তারা এই এই যে ভাই তাহলে গিয়ে তো কইসলাম যে সাইডা দিতাম নাকি না ভাই কে উঠে খেয়াল রাখবা জাতাল লোক উঠাইলাই না ঠিক আর হল বলা কথা সুস্থ লাগে যে কথা আর হল বলা মার কয় না রে তো সেই কথা মাহফিল মানে কি মাহফিল মানি হচ্ছে